তেতাল্লিশ ইঞ্চি ওয়ালটন ওই কোম্পানির প্যানেল লাগানো ছিল, প্যানেলটি ভেঙে গেছে। আর ভাঙার পরে আমাদের কাছে এটা আসে প্যানেলটি replace করার জন্য। তো এটা হচ্ছে স্মার্ট তেতাল্লিশ ইঞ্চি ওয়ালটন কোম্পানি একটি এলইডি টেলিভিশন। আর এই যে প্যানেল, এই প্যানেলটা আমরা ওপেন করে নিয়েছি। এখন যে প্যানেলটি আমরা ইনস্টল করব, এই প্যানেলটি এখানে দেওয়া ছিল, এই প্যানেলটা এই কোম্পানি। আর এখন আমরা যে প্যানেলটি এখান থেকে দিব সেটা হচ্ছে বিওই কোম্পানি তেতাল্লিশ ইঞ্চি। তো তেতাল্লিশ ইঞ্চি প্যানেল নতুন কীভাবে ইনস্টল করতে হয় আর এই বেশ কিছু প্রতিবন্ধকতা আছে সেগুলো কীভাবে রিপেয়ার করা যায় সেগুলো আমরা স্টেপ বাই স্টেপ দেখব। এই মুহূর্তে যে প্যানেলটি আমরা উঠে দিয়েছি এটা হচ্ছে ফোর কে তেতাল্লিশ ইঞ্চি প্যানেল, আর আমাদের লাগবে টু কে প্যানেল। আমরা এই প্যানেলটি উঠে নিয়ে এলাম এবং এরপরে আমাদের যে প্রয়োজন যে প্যানেলটি সেটি আমরা দেখে নেব। তেতাল্লিশ ইঞ্চি টু কে প্যানেল বিওই কোম্পানি। ফার্স্টে আমাদের প্যানেলটি চেক আপ করে নেব, আমাদের মাদারবোর্ড ইনস্টল করে। প্যানেলটি সেট করার আগে আমাদের টিকন সহকারে কানেকশন ওকে করছি এবং এটা চেক করার পরে আমরা মূলত এটা লাগাবো। নতুন প্যানেল অনেক সময় এলপিডিএস কানেকশন টুকটাক ইস্যু থাকে, সেই ইস্যুগুলো দেখে তারপরে আমরা সেট করবো। আমরা দেখছি স্মার্ট টিভি লেখা চলে এসেছে। আমাদের চেকিং একটা মাদারবোর্ড দিয়ে এটা চেক করছি, তো পারফেক্ট আছে। আমরা এই প্যানেলটি সেটিং কমপ্লিট করবো।
হুম, ধরছি।
আমরা প্যানেলটি সেট করে নেব। ফাইনালি নিচের যে পলিটা থাকে পলিটা উঠে নেব। নতুন প্যানেলগুলোতে সবসময় নিচে একটি পলি দেওয়া থাকে, পলিটা উঠালে ছবির লেন্সটা ভালো পায়। অনেক সময় অনেকে রেখে কাজটা করে, করলে ছবি হালকা একটু কালার ইয়ে দেখায়, যেটা ব্যাকলাইট রিফ্লেকশনের প্রবলেম করে।
ওকে। আমরা প্যানেলটিকে একদম সব ফিটফাট লাগিয়ে দিয়েছি, এসি কানেকশন করছি। আমরা চেক দেবো যে আমাদের প্যানেলটি নতুন প্যানেল ইনস্টল করার পরে সব কিছু ঠিকঠাক আছে কিনা। এখানে বেশ কিছু প্রতিবন্ধকতা ছিল। প্রথম অবস্থায় এই এলপিডিএস কানেকশানের ম্যাচিংয়ের একটা ব্যাপার ছিল, অনেক সময় ম্যাপিং মিরর এই ইস্যুগুলো আসে। তো এই প্যানেলে আমরা যে প্যানেলটি লাগাচ্ছি এটাতে মিরর ইস্যু আসবে না, ম্যাপিং সমস্যা আসতে পারে, আসবে কিনা আমরা দেখব। তো ফার্স্টে পাওয়ার অন করে নেব। Power on, indicator red headlight জ্বলে গেছে। আমরা Walton পারফেক্টলি, কোনো ম্যাপিং বা কোনো ইস্যুই নাই, একদম পারফেক্টলি স্মার্ট Walton তেতাল্লিশ ইঞ্চি প্যানেলটি replace করে সঠিকভাবে আমরা ছবি নিয়েছি।